আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর অতিক্রান্ত হওয়ার পরে এরপরে মক্কার অলিতে গলিতে, মক্কার ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর রাসূল দাওয়াত দেওয়া শুরু করলেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ইঞ্চি ইঞ্চি মাটিতে দাওয়াত দেওয়া শুরু করলেন, হে মানুষেরা, হে মানুষ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারো, তুফলিহুন, তোমরা ইহলৌকিক জগতে সফল কাম হয়ে যাবে, তোমরা পরলৌকিক জগতে সফল কাম হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বহুত্ববাদীদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, পৌত্তলিকদের বিরুদ্ধে যখন তাওহীদ আর একত্ববাদের দাওয়াত দেওয়া যখন শুরু করলো, এবং দ্বিত্ববাদী তৃত্ববাদী যারা তিন খুদা মানে, তাদেরকে যখন একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করলো, যারা দ্বিত্ববাদী, যারা দুই খুদা মানে, তাদেরকে যখন দাওয়াত দেওয়া শুরু করলো, মুষ্টিময় কয়েকজন ইসলাম গ্রহণ করলেন। করার পরে দেখা গেল মক্কায়, গোটা মক্কায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে একটি দল হয়ে গেল। কেন একত্ববাদের দাওয়াত দেই? মুকাররম উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের সুধী সমাজ, মহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার 22 নং আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। আল্লাহ বলেন, হে মানুষেরা, তোমরা ইবাদত করো, তোমরা দাসত্ব করো, তোমরা গোলামি করো। পৃথিবীতে আমরা সবাই আসছি গোলাম হয়ে, যেতে হবে বন্ধু হয়ে। গোলামির মাধ্যমে যদি আমরা আল্লাহ তাআলাকে বন্ধু বানাতে পারি, তাহলে দুনিয়ার জগতে আল্লাহ আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করবেন। গোলামের মাধ্যমে যদি আল্লাহকে বন্ধু বানাতে পারি, আমাদের মৃত্যু দিবেন বন্ধুর মৃত্যু, বন্ধুকে যেমন মৃত্যু দেয় এমন মৃত্যু দিবেন। গোলামের মাধ্যমে যদি আল্লাহকে বন্ধু বানাতে পারি, হাসরের জগতে আল্লাহ তাআলা আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করবেন। গোলামের মাধ্যমে যদি আল্লাহকে বন্ধু বানাতে পারি, হাসরের ময়দানে আল্লাহ আমাদের ডান হাতে জান্নাতের বিছা দিয়া জান্নাতে দিয়ে বন্ধুসুলভ আচরণ করবেন। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, তোমরা ইবাদত করো, তোমরা দাসত্ব করো। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে, আমি জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে। পৃথিবীর মধ্যে মানব এবং দানবকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্যে। প্রশ্ন হলো, আমরা ইবাদত করব কেন? কার ইবাদত করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাহ বলেন, হে মানুষেরা, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো। কেন ইবাদত করব? কেন আল্লাহ তাআলার গোলামি করব? এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন, আমি আল্লাহ তোমাদের রব, আমি আল্লাহ তোমাদের লালন পালন করি, এই জন্যে আমি আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে সকল প্রশংসা কেন? আল্লাহ বলেন, আল্লাহ হলো রব্বিল আলামিন। আল্লাহ হলো বিশ্বের প্রতিপালক। আল্লাহ রাব্বুল আলামিন হলো বিশ্বের মধ্যে যা কিছু আছেন, আল্লাহ মানুষেরও প্রতিপালক, আল্লাহ জিন জাতিরও প্রতিপালক, আল্লাহ পশু জগতের প্রতিপালক, আল্লাহ মানব জগতের প্রতিপালক, আল্লাহ দানব জগতের প্রতিপালক, আল্লাহ পশু জগতের প্রতিপালক, আল্লাহ পক্ষী জগতের প্রতিপালক, আল্লাহ মৎস্য জগতের প্রতিপালক, আল্লাহ উদ্ভিদ জগতের প্রতিপালক, আল্লাহ প্রাণী জগতের প্রতিপালক। পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিপালক। এই জন্যে তোমরা আমার গোলামি করো। আমার গোলামি যদি করো, আমি তোমাদের সাথে যদি গোলামির মাধ্যমে আমি আল্লাহকে যদি বন্ধু বানাতে পারো, আমি আল্লাহ তোমাদের সাথে বন্ধু সুলভ আচরণ করব। আল্লাহর এক নম্বর দাবি হলো, আমরা ইবাদত করব কেন? আল্লাহ বলেন, আমি তোমাদের রব, আমি তোমাদেরকে পালি, তোমরা কিচ্ছুই ছিলে না, তোমরা মানুষ হওয়ার পরে তোমাদের মায়ের পেট থেকে নিয়ে আমি তোমাদেরকে লালন পালন করেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের পূর্ববর্তীগণদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাহ বলেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের বাবাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের দাদাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের থেকে নিয়ে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল সকল মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ বলেন আমি যেহেতু তোমাকে সৃষ্টি করেছি, তোমার বাবাকে আমি সৃষ্টি করেছি, তোমার মাকে আমি সৃষ্টি করেছি, এই সৃষ্টি যেহেতু করেছি তোমরা আমার ইবাদত করবে, তোমরা আমার গোলামি করবে, তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, তোমরা রোজা রাখবে, তোমরা আল্লাহর বিধান যাকাত দিবে, তৌফিক যদি হয় হজ পালন করবে, আমি আল্লাহর ইবাদত করবে। ইবাদত করলে কি হবে? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন তোমরা যদি ইবাদত করতে পারো, তোমরা যদি আমি আল্লাহর গোলামি করো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়া মানে কি? তাকওয়া হলো, ইমাম মুফাসসিরিনে কারাম তাফসীরের গ্রন্থের মধ্যে লিখেছেন, তাকওয়ার তিনটা স্তর রয়েছেন। একটা স্তর হলো তাকওয়া বলা হয় সকল প্রকারের গুনাহ থেকে বেঁচে থাকা। এর প্রথম নাম্বার স্তর হলো শিরিক থেকে বেঁচে থাকা। শিরিক থেকে বেঁচে থাকা হলো প্রথম নাম্বার স্তর। দ্বিতীয় নাম্বার হলো কবিরা গুনাহ এবং সগীরা গুনাহ, সকল গুনাহ থেকে বেঁচে থাকা দ্বিতীয় নাম্বার স্তর। তৃতীয় নাম্বার স্তর হলো মুফাসসিরিন কেরাম তাফসীরের গ্রন্থে লিখেছেন, দুনিয়াকে বিমুখ হয়ে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুকে বিমুখ, সব কিছু থেকে বিমুখ হয়ে আল্লাহমুখী হয়ে যাওয়া, আল্লাহমুখী হয়ে যাওয়া। এটা হলো তাকওয়ার তৃতীয় নম্বর স্তর। তাকওয়া যদি অবলম্বন করা যায়, তাকওয়াওয়ালা যদি হয়ে যায়, তো জীবন যদি গুনাহমুক্ত হয়ে যায়, আমাদের পারিবারিক জীবন যদি গুনাহমুক্ত হয়ে যায়, আমাদের সমাজ ব্যবস্থা যদি গুনাহমুক্ত হয়ে যায়, আমাদের প্রতিষ্ঠান ব্যবস্থা যদি গুনাহমুক্ত হয়ে যায়, আমাদের রাষ্ট্রীয় জীবন যদি গুনাহমুক্ত হয়ে যায়, আমাদের আন্তর্জাতিক জীবন যদি গুনাহমুক্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে দুটি পুরস্কার দেওয়া হবে। একটা হলো ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ তাআলা তার জন্যে সকল প্রকারের যত সংকীর্ণতা আছে, যত সংকীর্ণতা আছে, যত বিপদ আপদ আছে, সবগুলো থেকে আল্লাহ তাআলা বাহির হওয়ার রাস্তা আল্লাহ তাআলা বের করে দেবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন যারা তাকওয়া অবলম্বন করবে, যারা সকল প্রকারের গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবে যার কোনো কল্পনাও থাকবে না। সম্মানিত মোহতারাম হাজরিন, আল্লাহ যদি সগুনামুক্ত জীবন যদি গড়া যায়, যদি আমাদের গোটা প্রত্যেকটা জীবনের অধ্যায় যদি গুনাহমুক্ত হয়ে যায়, আল্লাহ তাআলা সকল প্রকারের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত আম্বিয়া কেরাম প্রেরণ করেছেন, এর মধ্যে শ্রেষ্ঠ নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়াতে 63 বছর ছিলেন। 63 বছরের জীবনকে দু ভাগে ভাগ করা যায়। একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্ববর্তী 40 বছরের জীবন, এটা হলো প্রথম অধ্যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছরের পরে এরপরে 23 বছর ছিলেন। এই 23 বছরের জীবনকে আবার দুভাগে ভাগ করা যায়। এর মধ্যে হলো রাসূলের 13 বছরের জীবন হলো মক্কি জীবনী। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 13 বছর অতিক্রম করার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়েছিলেন। এটা হলো মদিনী জীবন। আল্লাহর রাসূলের মক্কার 40 বছরের জীবন হলো প্রথম অধ্যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার 13 বছরের জীবন হলো মক্কি জীবনী দ্বিতীয় অধ্যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে 10 বছর ছিলেন। এই 10 বছর হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনী জীবন তৃতীয় অধ্যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 40 বছরের জীবন যখন অতিক্রান্ত করেন, অতিক্রম করেন, গোটা মক্কার মধ্যে যেদিকে যায় সেদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ভালো মানুষ পৃথিবীতে নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 40 বছর যখন অতিক্রম করলো, 40 বছর অতিক্রম করার পরে এরপরে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হলো, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আল্লাহর রাস্তায়, তুমি একত্ববাদ, আল্লাহ এক, তার উপরে দাওয়াত দাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর অতিক্রান্ত হওয়ার পরে এরপরে মক্কার অলিতে গলিতে, মক্কার ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর রাসূল দাওয়াত দেওয়া শুরু করলেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ইঞ্চি ইঞ্চি মাটিতে দাওয়াত দেওয়া শুরু করলেন, হে মানুষেরা, হে মানুষ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারো, তুফলিহুন, তোমরা ইহলৌকিক জগতে সফল কাম হয়ে যাবে, তোমরা পরলৌকিক জগতে সফল কাম হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বহুত্ববাদীদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, পৌত্তলিকদের বিরুদ্ধে যখন তাওহীদ আর একত্ববাদের দাওয়াত দেওয়া যখন শুরু করলো, এবং দ্বিত্ববাদী তিত্ববাদী যারা তিন খুদা মানে, তাদেরকে যখন একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করলো, যারা দ্বিত্ববাদী, যারা দুই খুদা মানে, তাদেরকে যখন দাওয়াত দেওয়া শুরু করলো, মুষ্টিময় কয়েকজন ইসলাম গ্রহণ করলেন। করার পরে দেখা গেল মক্কায়, গোটা মক্কায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে একটি দল হয়ে গেল। কেন একত্ববাদের দাওয়াত দেই? একত্ববাদের দাওয়াত কেন দেই? এই জন্যে তারা সবাই এক প্ল্যাটফর্মে বসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হত্যা করার ষড়যন্ত্র যখন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, হ্যাঁ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার আর মক্কায় থাকা যাবে না, মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যেতে হবে, মদিনায় চলে যেতে হবে। আল্লাহর পক্ষ থেকে নির্দেশের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাকে পরিত্যাজ্য করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনার পথে রওনা হলেন। কেমন কেমন শত্রু এবং বিদ্বেষ পোষণকারী ছিলেন মক্কাবাসীরা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলের মক্কি জীবনে তারা এত কষ্ট দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নামাজে বড়ি দিয়ে দিয়েছিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে তায়েফের মাঠে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ডিল নিক্ষেপ করে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার পথে রওনা, মদিনায় যাবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এই দিকে দেখা যায় মক্কার মুশরিকেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ধাওয়া শুরু করলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার পথে রওনা, তারা পিছনের দিকে ধাওয়া শুরু করলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যখন গিয়ে দেখেন একটা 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 গুহা ছিল, যেটাকে জাবালে সুর, সুর নামক গুহায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মগোপন করেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুর নামক গুহায় আত্মগোপন করেছিলেন। আত্মগোপন করার পরে ওই গুহার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আত্মগোপন করার পরে এদিকে দেখা যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে সুরে ঘুমিয়েছেন। এমত অবস্থায় আল্লাহর রাসূল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে ছিলেন। ওই সময়ে হঠাৎ করে দেখা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ থেকে পানি প্রবাহিত হচ্ছে। পানি প্রবাহিত হয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে যখন পড়ল, আল্লাহর রাসূল ঘুম থেকে উঠে গেলেন, বললেন, আবু বকর, তুমি কাঁদছো কেন? তখন দেখা যায় আবু বকর সিদ্দিক আকবর বললেন, ওনার ভিতর থেকে, গুহার ভিতর থেকে এক পাহা, এক সাপ সিদ্দিক আকবরকে দর্শন করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপকে সম্বোধন করে বললেন, হে সাপ, তুমি আমার সিদ্দিক আকবরকে কেন দর্শন করেছ? ঐতিহাসিকগণ লিখেছেন, সাপ তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি এই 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 গুহার মধ্যে শত শত হাজার হাজার বছর ধরে এখানে ছিলাম। আমি জানি এখানে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মগোপন করবেন। আমি আপনাকে এক নজর দেখার জন্যে এই পাহাড়ের মধ্যে, এই গুহার মধ্যে আমি ছিলাম, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার পায়ের কারণে আমি আপনাকে দেখতে পারি না, এই জন্য সিদ্দিক আকবরকে আমি দর্শন করেছি। মোহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাপ চিনেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাছ গাছালি চিনেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড় পর্বত চিনেছে, কিন্তু মক্কার মুশরিকেরা চিনে নাই, আবু জেহেল চিনে নাই, উতবা চিনে নাই, সাইবা চিনে নাই। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠত্বের শিখরে উপনীত হওয়ার পরও মোহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ও মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করবে, সকল গুনাহকে ছেড়ে দেবে, আল্লাহ তাআলা সকল বিপদ থেকে বাহির হওয়ার রাস্তা আল্লাহ বের করে দেবেন। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে মানুষেরা, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আজকে সেই ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যদি সুখী শান্তির জীবন গড়তে চান তাহলে জীবনের প্রত্যেকটা অধ্যায়কে গুনাহমুক্ত করতে হবে, ঠিক কিনা বলেন? গুনাহমুক্ত জীবন যদি গড়া যায় তাহলে ইহলৌকিক জীবনে সফলতা অর্জন করতে পারবো, পরলৌকিক জীবনে সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।